স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সমাধান করছি। এই প্রশ্নপত্রের সেটটি তোমরা রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রশ্ন বিচিত্রার set number two Bolpur girls high স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, আর যারা এই চ্যানেলে নতুন তারা তারা এই SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটা লাইক দাও, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো পাঁচটি। এক দশমিক একের দাগে ভারতবর্ষে যে যে উপজাতির মধ্যে মেগালিথ ব্যবস্থা প্রচলিত আছে তা হলো মুন্ডা ও খাসি, খাসি ও ভিল, কোল ও মুন্ডা, কোল ও ভিল। সঠিক উত্তরটি হলো অপশান এতে মুন্ডা ও খাসি। এক দশমিক দুই দাগে ঋগ্বেদের অংশ হলো স্তুতি, স্ত্রোত, ভেকস্তুতি, শ্লোক। সঠিক উত্তরটি হল অপশান সিতে ভেকস্তুতি। এক দশমিক তিনের দাগে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় বৈশালীতে, পাটলিপুত্রে, রাজগৃহে, কাশ্মীরে। সঠিক উত্তরটি হল অপশান বিতে পাটলিপুত্রে। এক দশমিক চার দাগে বোধি বৃক্ষ হলো আম গাছ, বট গাছ, পিপল গাছ, তেঁতুল গাছ। সঠিক উত্তরটি হল অপশান সিতে পিপল গাছ। এক দশমিক পাঁচের দাগে কোনটি বেমানান? নানাঘাট, নানাঘাট, নাসিক, কার্লে, হাতিগুম্ফা, শিলালেখ। সঠিক উত্তরটি হল অপশান এতে নানাঘাট। এক দশমিক ছয় থেকে সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের নয় জন, দশ জন, এগারো জন, বারো জন রাজাকে পরাজিত করেন। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বারো জন রাজাকে। এক দশমিক সাত থেকে বজ্জি গণরাজ্যের রাজধানী ছিল বৈশালী, চম্পা, পুরুষপুর, ইন্দ্রপ্রস্থ। সঠিক উত্তরটি হল অপশান এতে বৈশালী। দুই থেকে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো পাঁচটি। দুই দশমিক এক ঠিক না ভুল লেখো। বৌদ্ধ ধর্ম প্রচারের ভাষা ছিল সংস্কৃত। উত্তর ভুল। দুই দশমিক দুই দশমিক দুই দশমিক দুই থেকে শূন্যস্থান পূরণ করো। শকরাজ রুদ্র দমনের সম্পর্কে জানবার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ শিলালেখ হল ড্যাশ। উত্তর জুনাগড়। দুই দশমিক তিন থেকে সকলোত্তর পতনাথ নামে বলা হয় কাকে বলা হয়? উত্তর হর্ষবর্ধনকে। দুই দশমিক চার থেকে আদি বৈদিক সমাজের প্রধান সম্পদ কী ছিল? উত্তর ঘোড়া। দুই দশমিক পাঁচে থেকে জৈনদের শেষ দুই তীর্থঙ্করের নাম কি? উত্তর পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। দুই দশমিক ছয় দাগে নৃপতি কথার অর্থ কি? উত্তর মানুষের রক্ষাকারী। দুই দশমিক সাত দাগে কবে থেকে শকাব্দ গণনা শুরু হয়? উত্তর আটাত্তর খ্রিস্টাব্দ থেকে। তিনের দাগে নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো দুটি। তিন দশমিক একের দাগে ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় দুটি মহাকাব্যের নাম লেখো। উত্তর রামায়ণ ও মহাভারত। দুই দশমিক তিন দশমিক দুই দাগে তীর্থঙ্কর বলতে কি বোঝো? দিগম্বর কাকে বলা হয়, কাদের বলা হতো? উত্তর তীর্থঙ্কর জৈন ধর্মের প্রধান প্রচারকদের তীর্থঙ্কর বলা হয়। জৈন ধর্মের মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। দিগম্বর জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর নেতৃত্বের একদল জৈন সন্ন্যাসী দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করতেন। এর জন্য এদের দিগম্বর বলা হয়।
তিন দশমিক তিন দেখো, হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর লড়াই এর ফল কী হয়েছিল? উত্তর, হর্ষবর্ধন দ্বিতীয় পুলকেশীর মধ্যে এই যুদ্ধে দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেন। তিন দশমিক চার থেকে কুষাণ কারা? উত্তর, কুষাণরা ছিল শাসক শ্রেণী যারা সিল্ক রুট শাসন করত। তারা উত্তর পশ্চিম ভারত এবং মধ্য এশিয়ার উপর ক্ষমতা দখল করেছিল। চার থেকে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক টিকা লেখো ষোড়শ মহাজনপদ। উত্তর, জৈন ও বৌদ্ধ সাহিত্যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে ষোলোটি মহাজনপদের কথা জানা যায় তাদের একসঙ্গে ষোড়শ মহাজনপদ বলা হয়। জৈন ও বৌদ্ধ সাহিত্য থেকে ষোড়শ মহাজনপদের কথা জানা যায়। ষোড়শ মহাজনপদের ষোলোটি মহাজনপদ হল কাশী, কোশল, অঙ্গ, মগধ, বজ্জী, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অশ্বক, অবন্তী, গন্ধার এবং কম্বোজ। অবস্থান ষোলোটি মহাজনপদের মধ্যে একমাত্র অশ্বক ছিল দক্ষিণ ভারতে অবস্থিত, বাকি সবগুলি ছিল উত্তর ভারতে। শক্তিশালী চারটি মহাজনপদ। ষোলোটি মহাজনপদ ক্রমে শক্তি হারিয়ে শেষে চারটি শক্তিশালী মহাজনপদ এবং কোশল, মগধ, বৎস, অবন্তী হিসেবে গড়ে উঠেছিল। এদের মধ্যে মগধ শেষ পর্যন্ত সবথেকে বেশি শক্তিশালী হয়ে উঠেছিল। চার দশমিক দুই থেকে পঞ্চ মহাব্রত সম্পর্কে লেখক। উত্তর, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যাব্রত বা চারটি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হল ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চ মহাব্রত বলা হয়। চার দশমিক তিন কী কী কারণে মগধ শক্তিশালী মহাজনপদ হয়ে উঠেছিল? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে ষোলোটি মহাজনপদ গড়ে উঠেছিল তার মধ্যে শেষ পর্যন্ত মগধ বাকি বাকি মহাজনপদগুলি থেকে শক্তিশালী হয়েছিল। মগধের শক্তিশালী হওয়ার কারণগুলি হল, এক নম্বরে মগধের অবস্থান। মগধ ছিল নদী যেমন গঙ্গা, সোন, গণ্ডক ও পাহাড় ঘিরে দিয়ে ঘেরা, সরি ফলে বাইরের কোনো রাজ্য সহজে মগধ আক্রমণ করতে পারত না। দু নম্বরে মগধের অর্থনৈতিক সমৃদ্ধি। গঙ্গার পলিমাটি দিয়ে তৈরি মগধের কৃষি জমিতে প্রচুর ফসল ফলত। মগধে লোহা ও তামার খনি ছিল বলে মগধের সেনাবাহিনী সহজেই লোহার অস্ত্রশস্ত্র ব্যবহার করতে পারত। জলপথ ও স্থলপথে মগধের ব্যবসা বাণিজ্য চলত। তিন নম্বর রণহস্তির প্রাচুর্য। মগধের ঘন জঙ্গলে প্রচুর হাতি পাওয়া যেত। সেই হাতিগুলি রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতে পারতেন। এই কারণগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল মগধের অবস্থান। এই অবস্থানের জন্য তারা নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি ছিল। পাঁচ দাগের নিচে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। পাঁচ দশমিক এক থেকে অশোকের ধর্ম সম্পর্কে লেখো। উত্তর, মৌর্যদের শ্রেষ্ঠ শাসক সম্রাট অশোক পরিচিত রাজর্ষি নামে, কারণ সম্রাট অশোক রাজকীয় বিলাস ব্যসন ও সুখ ত্যাগ করে পৃথিবীর মানুষের মঙ্গল চিন্তায় অতি সাধারণভাবে জীবনযাপন করতেন। রাজা হয়েও তিনি আদর্শে ছিলেন ঋষি, তাই তাকে বলা হয় রাজর্ষি। অশোকের ধর্ম। সম্রাট অশোক প্রথমে জীবনে শিবের উপাসক ছিলেন, কিন্তু কলিঙ্গ যুদ্ধের নৃশংসতা তাকে বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট করে। তাই অশোকের ধর্ম নামাঙ্কিত ত্রয়োদশ লিপিতে যে লেখা পাওয়া যায় তার সঙ্গে বৌদ্ধ ধর্মের হুবহু মিল নেই। তাছাড়া অশোকের প্রচারিত ধর্মে নির্বাণ, সংঘ, আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গের কোনো উল্লেখ ছিল না, তাই অনেকে একে বৌদ্ধ ধর্ম বলে মনে করেন না।
অশোক ধর্মের মূলনীতি দয়া, দান, সত্যবাদিতা, ভদ্রতা, চারিত্রিক শুদ্ধতা, অহিংসা, গুরুজন, আত্মীয়, পিতামাতা, ব্রাহ্মণদের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ করা এবং রাগ, হিংসা, অহংকার প্রভৃতি ত্যাগ করাই ছিল অশোকের মহাপের মূলনীতি। অশোক ধর্মে অশোকের ধর্মের বৈশিষ্ট্য। সম্রাট অশোকের ধর্ম ছিল সৎ, সরল ও কতগুলি নৈতিক নীতিমালার সংমিশ্রণ। তার ধর্মে জটিল ক্রিয়াকর্মের অস্তিত্ব ছিল না। অশোক ধর্মের নামে কতগুলি নৈতিক অনুশাসন অনুশীলনের পরামর্শ দেন। তার ধর্ম সর্বধর্মের মানুষের কাছে গ্রহণীয় ছিল। তবে সম্রাট অশোক যে পুরোপুরি অহিংস নীতি গ্রহণ করেছিলেন তা বলা যায় না, কারণ তিনি সৈন্যবাহিনী অটুট রেখেছিলেন, তবে তিনি যুদ্ধনীতি ত্যাগ করেছিলেন। পাঁচ দশমিক দুই দেখো হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো। উত্তর, হর্ষবর্ধন ছশো ছ খ্রিস্টাব্দে সিংহাসনে তিনি একসঙ্গে কনৌজ ও স্থানেশ্বর দুইয়েরই শাসনভার গ্রহণ করেন। তার সিংহাসনে বসার বছর থেকে হর্ষাব্দ গণনা শুরু হয়। হর্ষবর্ধনের রাজ্য জয়। সিংহাসনে বসার পর হর্ষবর্ধন অনেকগুলি রাজশক্তির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছিলেন। তিনি গৌড়ের রাজা শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তবে তিনি শশাঙ্ককে সরাসরি হারাতে পারেননি। হর্ষবর্ধন দক্ষিণ ভারত জয় করার জন্য অভিযান করেছিলেন। এই জন্য চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার সংঘাত হয়েছিল, কিন্তু যুদ্ধে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। তবে তিনি উত্তর ভারতের শেষ বড় অঞ্চলের শাসক হিসেবে বিখ্যাত হয়ে আছেন। তিনি শিলাজিৎ উপাধি নিয়েছিলেন। শাসন ব্যবস্থা। হর্ষবর্ধন ছিলেন শাসন ব্যবস্থার প্রধান। তাকে সাহায্য করত মন্ত্রী পরিষদ ও আমত্যরা। তার সাম্রাজ্যে কয়েকটি প্রদেশ এবং প্রদেশগুলি বিষয় বা জেলায় বিভক্ত ছিল। এই শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর ছিল গ্রাম। হর্ষবর্ধন প্রজাদের কাছ থেকে উৎপাদিত ফসলের একের ছয় অংশ কর হিসেবে গ্রহণ করতেন, তবে ধর্মীয় প্রতিষ্ঠানকে বিনা করে জমি দান করা হতো। তিনি বণিকদের বিনা তিনি বণিকদের কাছ থেকেও কর আদায় করতেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।